নমস্কার, আবার নতুন একটা ব্লগে সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকে ব্লগটা শুরু করছি। আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমরা বেশ ভালো আছি। তো অনেক দিন পর আবার ডেলি ব্লগ দিচ্ছি। এই ব্লগটা কিন্তু বুধবারের ব্লগ, তো সেটা কিন্তু শ্যুট করা হয়ে গেছিলো, কিন্তু এডিটিং করার একদমই সময় পাইনি, এত ব্যস্ত হয়ে গেছিলাম। এই কয়েকদিন তো একা একা সব কিছু করতে হয়েছে, যেহেতু বর আর কি আউট অফ স্টেশন গেছে, তার মধ্যে তো হচ্ছে দেয়ার এক্সাম চলছে, তো বুঝতেই পারছো এক্সাম হলে তো আর কি টাইমিংটা এদিক সেদিক হয়ে গেছে, কারণ রেগুলার স্কুল যেটা হয় তো সেটার টাইমিংটা আলাদা। আর এই মাঝে তো কয়েকদিন দুটো এক্সাম হয়েছে, তো সেই কারণেও আর কি আমি টাইম ম্যানেজমেন্ট করতে একটু অসুবিধা হয়ে গেছে। তো সেই কারণে আর কি ব্লগগুলো আমি দিতে পারলাম না বা শ্যুটও করতে পারিনি। এটা কিন্তু বুধবারের, যেদিন আর কি অম্বুবাচীর পরিষ্কারগুলো করছিলাম, আগের দিন তো অম্বুবাচী ছেড়ে গেছিলো, তো রাত্রে যেহেতু ছেড়েছিল সেই কারণে আর কি পরিষ্কারগুলো হয়নি। ওই সকাল থেকেই আমি পরিষ্কারগুলো করেছি। ওই দিয়া স্কুলে যাওয়ার আগেই কিন্তু বিছানাপত্র আমি সব কিছু ধুয়ে নিয়েছি, দিয়া স্নান টান করে তারপরে আর কি স্কুলে গেছে। আমি ওই কাপড়টা ছেড়ে তারপরে আর কি খাওয়া দাওয়া ওকে বানিয়ে দিয়েছি। এখন কিন্তু ওই জানলা টালনা ওইগুলো আর কি পরিষ্কার করা বাকি আছে, তারপরে হচ্ছে ওই বাগান পরিষ্কার করতে হবে, ওইগুলো না করে দিয়ে আর কি আমি ঠাকুরের আসনগুলো ধরতে পারছি না। আর ঠাকুরের আসনটাও আর কি ভালো করে পরিষ্কার করতে হবে, তো ঘর দুয়ার পরিষ্কার না করে ঠাকুরের আসন এমনিতেও ধরা যাবে না। তো ওইখানে অনেক দিন ধরেই আর কি জানলাটা তো রেগুলার আর কি মোছাই হয়, একদিন পরে পরে আর কি একটু ধুলোটা ছাড়ানো হয়, তবে কিন্তু ডিপ ক্লিনিং তো হয় না। আর এই যে নেটটা লাগানোর পর থেকে কিন্তু নেট একবারও খোলা হয়নি, তো আজকে দেখছি নেটে এতটা আর কি ধুলো পড়েছে, তো নেটগুলো আর কি ধুতেই হবে। তো সেই কারণে একদম আস্তে করে খুলে নিয়ে তারপরে সাইডে রেখে দিয়েছি, ওইটা আর কি কাপড় কাচার সময় ধুবো। আর এই দেখো এখন জানলাগুলো প্রথমে ভালো করে মুছে নিচ্ছি, কারণ এত ধুলো পড়েছে ওইটা আর কি শুকনো কাপড় দিয়ে মুছলে পরে ধুলোগুলো যাবেও না, আর একটা জায়গায় কেমন একটা দাগ থাকবে, যেহেতু জানলাটাও ডার্ক কালারের, তো সেটা যদি একটু দাগ দাগ থাকে একদম ভিজিবল হয়, ভালো লাগে না। তো সেই কারণে একটু সার্ফের জল দিয়ে মুছে নিলে পরে যেটা ধুলো আছে সেটাও চলে যাবে, আর সাথে হচ্ছে ওই বাইরের দিকে আর কি মাকড়সার জালা টালাও থাকে, তো সেটাও আর কি পরিষ্কার করে নিতে পারবো। তো নেটটা আমি তার জন্যই খুলেছি যাতে আর কি প্রত্যেকটা কোনা কানা আমি পরিষ্কার করতে পারি। আর এখন পিছন দিকে মানে ওইদিকে বাইরের দিকে গিয়ে যদি জানলাটা পরিষ্কার করতে চাই, যেহেতু ডালিয়া গাছটা অনেকটা বড় হয়ে গেছে, তার জন্য কিন্তু জানলার বাইরের দিকে আর কি পরিষ্কার করা যায় না। তো এই আর কি নেটটা খুলে এখন আমি ঘরের ভিতর থেকেই আর কি জানলাগুলো ভালো করে মুছে পরিষ্কার করে নিচ্ছি। আর আমার মানে অম্বুবাচী যেগুলো পরিষ্কার থাকে অলমোস্ট সব ডান হয়ে গেছে, মানে আমি সব পরিষ্কার করে নিয়েছি। তবে কিন্তু এই ব্লাইন্ডস যেগুলো ছিল তো সেটা কিন্তু খোলা হয়নি। সকালে শুধু আমি ব্রাশগুলো ধুয়ে দিয়েছি, ব্যাড কাভার, তারপরে হচ্ছে ভিতরের ঘরের কাপড়গুলো, ওইগুলো সবগুলো কিন্তু সকালবেলা ঘুম থেকে উঠে আমার কাচা ধোয়া সব কিছু হয়ে গেছে। আর দেখতেই পাচ্ছ বাইরে উঠোনে অনেকগুলো কাপড়, তার ভেতরে তো বৃষ্টি হচ্ছে, গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে। তো জানি না কতক্ষণে আর কি কাপড়গুলো শুকাবে, তবে কিন্তু ওই লাইট কাপড় যেগুলো আছে মানে একদম হালকা হালকা কাপড়, ব্রাশগুলো তাড়াতাড়ি আর কি দিয়ে দিয়ে দিয়েছি, কারণ ওইগুলো শুকালে পরে তারপরে আর কি লাগিয়ে নেব।
আর ব্লাইন্ডসটা আমি পরের দিকে আর কি ওই স্নানের আগে আর কি ধুয়ে দেবো, তো সেই কারণে এখন খুললাম। আর এখন আর কি যতগুলো জিনিস আছে এই ঘরে, যেমন গ্লাস, তারপরে হচ্ছে শোকেজ, তারপরে ছোটো ছোটো যেগুলো আর কি মানে সাজানোর জিনিসগুলো আছে সেগুলো আর কি মুছে নিচ্ছি। আর তো দরজার গ্লাসগুলো কিন্তু ওই কলিন দিয়ে পরে দিকে মুছবো। প্রথমে আর কি সার্ফের জল দিয়ে ভালো করে মুছে নিচ্ছি দরজার ফ্রেমটা আর কি, কারণ হচ্ছে এতটা আর কি ওই ধুলো পড়েছে বা একটা যে শাইন আছে সেটা কিন্তু চলে গেছে, যেহেতু অনেক দিন ধরে বৃষ্টি হচ্ছে আর অম্বুবাচীতে তো আর কি মোছামুছিও হয়নি, তো সেই কারণে একটা আর কি দরজার যেটা শাইন আছে সেটা কিন্তু একদমই চলে গেছিলো। তো এখন ভালো করে আর কি যেটা কোনা কানা আছে সেগুলোতে আর কি ভালো করে সার্ফের জল দিয়ে মুছে নিচ্ছি, তাহলে কি হবে ওইটা আর কি ক্লিন হয়ে যাবে। তারপরে যখন কলিন দিয়ে মুছবো গ্লাসটাও একদম পরিষ্কার পরিচ্ছন্ন মানে সুন্দর লাগবে। তো মোটামুটি ঘরের কাজগুলো সেরে দিয়ে তারপরে আর কি বাইরের কাজটাও আর কি করতে হবে, কারণ অম্বুবাচী চলাকালে কিন্তু বাইরের কোনো কাজটাই হয়নি, ও বাগানের কাজ কিন্তু একদমই আর কি ধরা হয়নি। তো যেহেতু আর কি ওই অম্বুবাচীর সময়গুলো ধরতে নেই, আর বাগানের দেখছি আর কি অনেকটা শ্যাওলা পড়েছে, তারপরে হচ্ছে জঙ্গল হয়ে গেছে, তো সেগুলো আর কি করতে হবে। প্রায় না আজকে দেড় ঘন্টার থেকেও বেশি লেগেছে, কারণ হচ্ছে ওই শ্যাওলাগুলো তুলতে হয়েছে, তারপরে উঠানে কোনা কানা যেগুলো আর কি ময়লা পাতাগুলো পড়েছে সেগুলো তুলতে হয়েছে। তো আমিও তখন যখন করলাম তখন কিন্তু আর <laughs> ভিডিও করতে পারি না, কারণ বৃষ্টি ছিল, তো সেই সময় তো আর ক্যামেরা আর কি অন করা যায়নি, তো সেই কারণে আর কি শেয়ার করিনি। আর পুরোটা ভিজে গেছিলাম, তো ঝটপট আর কি আমার তো সকালবেলা ঘর দুয়ার মোছা হয়ে গেছিলো, সব কিছুই করে নিয়েছি, তবে কিন্তু ঘর দুয়ার কিছুই গুছানো হয়নি, সব কিন্তু এলোমেলো হয়ে আছে। জাস্ট খালি কাপড়গুলো ধুয়ে টুয়ে তারপরে ঘর দুয়ার মুছে ওই দিয়াকে আর কি খাওয়া দাওয়া দিয়ে স্কুলে পাঠিয়েছিলাম। এবার আর কি স্নান করে এসেছি, ঠাকুরের আসন টাসন ওইগুলো আর কি পরিষ্কার করে ধুয়ে টুয়ে দিতে হবে। আর ঠাকুরের ঘরটা তো যেহেতু আগামীকাল হচ্ছে বৃহস্পতিবার, তো কালকেই আর কি ঠাকুরের ঘরটা বসাবো, সুন্দর করে ঠাকুর পুজোটা দেবো। তো আজকে যেহেতু বুধবার, তো তার জন্য আর কি বাথরুমটা ভালো করে কষে নিয়েছি, শ্যাম্পু টেম্পু দিয়ে এখন আর কি স্নান করে এসে গেছি। প্রত্যেকটা ঘর এখন আর কি গুছিয়ে নেব। আর এই ঘরে আর কি অনেকটা জিনিস আছে যেগুলো আর কি জায়গায় রাখতে হবে। তো টুকিটাকি অনেক জিনিসই থাকে, এদিক সেদিক হয়ে থাকে, যেগুলো আর কি জায়গায় জিনিস যদি না রাখি তাহলে কিন্তু ঘর একদমই আর কি গুছানো থাকে না। তো সেই কারণে আর কি এখন প্রথমেই যেটা কাজ করবো সেটা হচ্ছে বিছানাটা আর কি বেড কাভার পাততে হবে। তো অম্বুবাচী লাগার আগেই কিন্তু কিছু কাপড় আমি এক্সট্রা যেগুলো আর কি ধুয়ে নিয়েছিলাম সেইগুলো কিন্তু পাতা হয়নি, তো ওইগুলো ধুতেও হবে না, আমি ধুয়ে ধুয়ে সরিয়ে সরিয়ে রেখে দিয়েছিলাম। এগুলো এখন আর কি পাতবো। বিছানার নিচে না ওই মানে বেড কাভারের নিচে ওই একটা আর কি তুষকের কাভার আমি একটা বানিয়েছিলাম, যেটা পুরোনো তুষক ছিল আমার। তো এই খাটটা তো নতুন, তো আগের যেটা পুরোনো খাট ছিল সেটার আর কি তুষকের সাইজটা আর কি একটু ছোটো, আর এটা হচ্ছে একটু বড়। তো ওইটার তুষকের কাভারটা আর কি ভালোই রয়েছে, কারণ এটা না ওই পুরোনো একদম আগের আর কি যখন আমার ওই খাটটা ছিল তখন এর বেডশিট দুটো ছিল যেগুলো আর কি একটু নষ্ট হয়ে গেছিলো, তবে কিন্তু মানে দেখতে ভালোই লাগতো, কিন্তু ওইটা পাতা যাবে না, তো সেটা দিয়ে আমি তুষকের কাভারটা আর কি বানিয়েছিলাম। তো তারপরে তো আর এই যেটা এখন যেটা তুষক আছে সেটার কিন্তু এখনও কাভার বানানো হয়নি, তাও তার জন্য আর কি এটাকে আমি উপরে একটু পেতে রাখি, তাহলে কি হয় হঠাৎ করে যদি বাই চান্স কিছু পড়ে টরে যায় তাহলে আর কি তুষকটা ভিজবে না, তো সেই কারণেই।
কিন্তু এমনিতেও কিন্তু আমাদের মানে কিছুই পড়ে না, তবু আর কি মাঝে মাঝে যদি আর কি দিয়ে একটু বসে জল টল খায় বা ওই একটু যদি চাটা খায় তো একটু একটু আর কি কখনো আর কি পড়ে যেতে পারে, বা ওই দিন তো পড়েই গেছিলো, তো একটু বকা খেয়েছে। তো যাই হোক, তার জন্য না ওইগুলো ধুয়ে দিয়েছিলাম সবগুলো আর কি, তুষকের কাবার, তারপরে হচ্ছে বেডশিট আর পিলো কাভারগুলো সবগুলো একসাথে ধুয়ে দিয়ে তারপরে আর কি ওই গ্যারেজেই শুকাতে হয়েছে, কারণ অম্বুবাচী চলাকালে কিন্তু এত বৃষ্টি ছিল, তখন কিন্তু কাপড়গুলো এমনিতেই শুকায়নি। আর ওই ভেজা কাপড়গুলো না আমি গ্যারেজে রেখে দিয়েছিলাম, তো ওই বাতাসে আর কি শুকিয়েছে। তো যাই হোক, এখন আর কি পাতা হয়েছে ওইটা আর কি পেতে দিয়েছি। আর ওইটা পাতলে পরে কি হয়, তুষকটা সেফও থাকে, আর সাথে হচ্ছে বিছানাটা একটু আর কি সফট থাকে, ভালো লাগে। তো যাই হোক, আমার স্নান তো হয়ে গেছে, তো কিন্তু এখন চুল ছাড়ছি না, চুলটা ছাড়লে পরেই আর কি চুল থেকে জল পড়বে, কোমরে আর কি ব্যথা হয়ে যায়, চুলের জল আর কি কোমরে পড়ে, তো সেই কারণে আর কি চুলটা আমি এখন ছাড়বো না, এইভাবে টাওয়েল দিয়েই বাঁধা থাকবে। কিন্তু একটা প্রবলেম কি, টাওয়েল দিয়ে আমি যদি বেঁধে রাখি তাহলে কিন্তু জল একদমই আর কি ঝরে না, তো তার জন্য কিন্তু গামছা বাঁধতে হবে, তো একটু পরেই বাঁধবো। তো আমি ভাবলাম যে প্রথমেই ঘরটা আর কি, সামনে ঘরটা এলোমেলো হয়ে আছে, দেখতে ভালোও লাগছে না, অনেকটা আর কি বেলা হয়ে যাচ্ছে। তো ঝটপট আর কি এখন আমি ওই নিউজ পেপার একটু নিয়ে নিয়েছি, নিউজ পেপার দিয়ে কলিন দিয়ে আর কি ভালো করে গ্লাসগুলো মুছে নিলে পরে গ্লাসগুলো দেখতে ভালো লাগবে। তো এডিটিংয়ের সময় দেখছি যে একদমই আর কি কম সময় লেগেছে, ঝটপট আর কি ওই গ্লাসগুলো মোছা আছে। তবে কিন্তু আমি গ্লাস যখন মুছেছি মানে কি বলবো, এত আর কি ব্যথা হয় হাতে, কারণ একদম ঘষে ঘষে একদম গ্লাসগুলোকে পরিষ্কার করতে হয়। আর একদম একটু আর কি যেটা মানে কি বলবো, নিউজ পেপার যেটা একটা তুলো তুলো থাকে সেটাও কিন্তু ছাড়াতে হয়, ভালো করে না মুছলে পরে ওটা দাগ থাকবে, আর মোছা হয়েছে বলেও আর কি বোঝা যাবে না, একদম আর কি সুন্দর যাতে হয় সেইভাবে আর কি মোছা হয়েছে। তো অনেকক্ষণ সময় নিয়ে তারপরে আর কি গ্লাসগুলো মুছেছি। ওই জানলার গ্লাস তো অনেকগুলো ছিল, সেগুলো আর কি মোছা হয়ে গেছে, দরজাটাও মোছা হয়ে গেছে। এবারে আর কি শোকেসটা ভাবলাম যে আর কি মুছিয়ে নিই। আগে তো মুছে নিয়েছিলাম, ওই একটু আর কি সার্ফের জলটা যেটা কাপড় আর কি ভিজিয়েছিলাম সেটাকে আর কি ভালো করে টাইট করে তারপরে আর কি গ্লাসগুলো মুছে নিয়েছিলাম। তবে কিন্তু কলিন দিয়ে মোছার পরে গ্লাসগুলো দেখতে ভালো লাগে। আর যদিও কিন্তু রোদ নেই, ওই গুঁড়ি গুঁড়ি বৃষ্টির মধ্যেই আর কি দেখছি যে আমার এই ব্রাসের যেটা পর্দাগুলো আছে সেইগুলো কিন্তু শুকিয়ে গেছে। এবার আর কি একটু আয়রন করে দিলাম, তাহলে কিন্তু এই যেটা দাগ আছে, বৃষ্টি যেটা পড়লে পরে একটা ফেনকে দাগ পড়ে যায় আর কি সাদা কাপড়ে, সেটাই পড়বে না, আয়রন করে নিয়েছি। আর এমনিতেও আর কি পর্দাগুলো আয়রন করলে পরে দেখতে ভালো লাগে, নিউ নিউ লাগে, মনে হয় যে নতুন পর্দা আর কি লাগিয়েছি। তো যাই হোক, আমি না ওই পর্দা লাগিয়ে নিয়েছি, তবে কিন্তু ওই ন্যাটটা লাগাতে ভুলে গেছি। তারপর দেখছি যেটা আর কি ভেলকো যেটা আছে সেটা কিন্তু ওই পর্দাতে আর কি মানে লেগে যাচ্ছে, তো পর্দাটা নষ্ট হয়ে যাবে। তো তারপরে তো আর কি ওই নেটটা এখন লাগাবো, লাগিয়ে আর কি পর্দাগুলো লাগিয়ে নেব। তো যাই হোক, ব্রাশও তো ধোয়া হয়ে গেছিলো সকালবেলা স্নান করার আগে আর কি ধুয়ে দিয়েছিলাম, ঝটপট শুকিয়েও গেছে। তো এই ব্লাইন্ডসগুলো ধোয়া হয়নি, যেহেতু আর কি এত কাপড় কাচা হয়েছে, তো আজকে আর কি বাড়িতে একদম আর কি উঠোনাতে একদম ভরা ভরা কাপড় ছিল।
শুধু আমার তো নয়, সবারই আর কি কাপড় বেরিয়েছে। ছাদও আর কি একদম অনেকগুলো কাপড় ছিল, তো তার জোড়া ছিল অনেকগুলো কাপড়, তো কাপড় মেলার জায়গা ছিল না। তো এখন দেখছি আর কি টুকিটাকি যেগুলো ব্রাশও, তারপরে হচ্ছে হালকা হালকা কাপড়গুলো শুকিয়ে গেছে, তো তারটা খালি ছিল, তো এখন আর কি ধুয়ে দিয়েছি। আর বাগানটা আজকে ভালো করে পরিষ্কার করেছি, তবে কিন্তু ফ্লোরটা আর কি গোছানো হয়নি। ফ্লোরে দেখছোই আর কি শ্যাওলা পড়ে আছে। তবে কিন্তু এই বাগানের যেটা কোনাকানা আছে সবগুলো আমি একাই আর কি পরিষ্কার করে নিয়েছি। আর এই দেখো বেল্ট কিন্তু আজকে সকালে শুকানো হয়নি, যখন ব্রাশোটা দিয়েছি তখন কিন্তু পর্দার বেল্টগুলো আর কি দেওয়া হয়নি। তো এখানে আমার পুরোনো চুড়ি ছিল, সেই চুড়ি দিয়ে আর কি এখানে আমি এইভাবে একটু ডিজাইন করে রেখেছি, তাহলে আর কি ঘরে বাতাস আসে। তো এই দেখো এখানে জঙ্গলটা আর কি ভালো করে পরিষ্কার করে দিয়েছি। আর ডালিয়া গাছটা অনেকটা বড় বড় হয়েছে, তবে কিন্তু এইখানে যেগুলো ডালিয়া আছে এখানে কিন্তু এখনও কলি আসেনি। আর অপোজিট সাইডে যেগুলো দেখেছো সেগুলো কিন্তু বড় বড় ফুল ফুটেছে, বেশ সুন্দর হয়েছে। তো যাই হোক, এখানে আমি কিন্তু মটর ভিজিয়ে রেখেছিলাম, এখানে একটু আর কি ঘুগনি করব। তো এখানে দেখো আলু আর সাথে আর কি মটর দিয়ে একটু আর কি জল দিয়ে এখন সিটি দিলে পরে যখন সেদ্ধ হয়ে যাবে তারপরে আর কি ঝটপট ঘুগনিটা বানিয়ে নেব। আর অনেকটা টায়ার্ড হয়েছি আজকে, সকাল থেকে অনেকগুলো কাপড় কাচা হয়েছে আর অল্প করে আর কি ঘুগনি করেছি। শুধু এটা কিন্তু আমার জন্য, আমি অনেক দিন ধরে ভাবছিলাম একটু আর কি ঘুগনি আর লুচি খাবো, তো বর তো নেই, বাইরে চলে গেছে, আর দিয়া স্কুলে আছে, তো আমি আমার জন্য একা করেই আর কি সকালের ব্রেকফাস্টটা বানিয়েছি। আর এটা থাকবে ঘুগনি, তো আমি একা এত বেশি খেতে পারবো না, ওই থাকবে বিকাল দিকে আর কি একটু আর কি লুচি করে নিলে পরে দিয়াও খাবে। তো যাই হোক প্রত্যেকটা আর কি লুচি দেখো এভাবে আমি মানে চামচ দিয়েই করছি, কারণ কড়াইটাতে এত ছোটো, তো ঝাঁঝরি হাতা দিয়ে আর কি করতে একটু অসুবিধা হয়ে যায়, কারণ কড়াইটা না দেখতে মানে ক্যামেরাতে বুঝতে পারছো না অনেকটা আর কি ছোটো। আর এই কড়াইটাতে না ওই মালপোয়া করতে আর কি সুবিধা হয়, সুন্দর হয় মালপোয়াগুলো, একদম সুন্দর সুন্দর করে আর কি ফুলে। আর তেল কম তেলে কিন্তু মানে মালপোয়াও হয়ে যায়, প্লাস হচ্ছে লুচিটাও হয়। তো সেই কারণে এই কড়াইটা কিন্তু লুচি ভাজা আর হচ্ছে ওই মানে যে কোনো ভাজা পোড়া জিনিস করা আর কি করতে সুবিধা হয়, বেশিরভাগ আর কি পিঠা করতে আর কি ভালো হয়। তো গরম গরম লুচির সাথে হচ্ছে ঘুগনিটা রেডি। আর খেয়ে দিয়ে তারপরে আর কি দুপুরে লাঞ্চটা ঝটপট বানিয়ে নেব। আর বেরিয়ে পড়েছি, দেয়াকে আনতে যেতে হবে। তো এত কালো হয়েছে আকাশ, আমি তো ভাবছিলাম মনে হয় ভিজেই আসতে হবে। তো যাই হোক আমরা আর কি ভিজিনি, আমাদের আসার পরেই আর কি মেঘ ডাকছে অনেকটা, তারপরেই আর কি বৃষ্টি নেমেছে। তো যাই হোক এখন আর কি আমার রান্নাবান্না তো আমি করেই গেছিলাম, এখন আর কি একটু গরম বসিয়ে দিয়েছি, কারণ যাওয়া আসা করতে প্রায় দুই ঘন্টা মতো লেগে গেছে, আর দুই ঘন্টা আগে রান্না করে গেছি, তো তার জন্য এগুলো আর কি ঠান্ডা হয়ে গেছে। আর তরকারি ঠান্ডা হলেও তবু আর কি এতটা আর কি প্রবলেম হয় না, কিন্তু ভাতটা ঠান্ডা হয়ে গেলে পরে খাওয়া যায় না। তবু আমি আর কি এসে আর কি ভাতটা ঝটপট গরম করে নিয়েছি, অল্প করে ভাত করি তো ঝটপট আর কি গরম হয়ে যায়, বেশিক্ষণ লাগে না। আর দুপুরবেলা পনির তরকারি করেছিলাম, তো একটু আর কি গরম করে নিচ্ছি, তাহলে আর কি টেস্টটা ভালো থাকে, একদম ঠান্ডা ঠান্ডা ভালো লাগে না। তো যাই হোক দুপুরের লাঞ্চটা আর কি এখন সেরে নেব, তারপরে তো ওই দেওয়ার পড়াশোনা আছে। তো চলো আজকের মতো ব্লগটা এই পর্যন্তই রাখছি, ভালো লাগলে একটা লাইক করে।